তোমার হচ্ছে যে ওখানে ওয়ার্ডিসে যাচ্ছে হচ্ছে তোমার বিষয় তুমি যখন যাবা তখন এই যে এন্ট্রি পারমিট দেওয়া তিন মাসের জন্য তোমার ভিসা হবে এরপরে এক বছর হবে এবং তারপরে আবার এক বছর এন্ট্রি টোটাল পঁচিশ মাস হয় সাতাশ মাস হয় সাতাশ মাসের ভিতরে আমরা হচ্ছে চব্বিশ মাসের দায়িত্ব আমাদের মানে দুই বছর পর্যন্ত সেখানে কিভাবে কাজ করা এবং সেখানে গিয়ে যে দায়িত্ব থাকবা সেটার দায়ের দায়িত্ব আমরা কম করব

আশা করছি যে খুবই শীঘ্রই তোমাকে আমরা হচ্ছে যে ফ্লাইট তুমি আমাকে দিচ্ছি যেহেতু সব কিছু আমাদের ওকে হয়ে গেছে আর যে স্যালারি এবং যে আনসিকিউরিটির বিষয়গুলো তুমি জানো তো যে আমি স্যার আমাদের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট থাকে যে তুমি যদি ওখানে যাওয়ার পর যদি কোনো প্রবলেম ফেস করো সেইটা হচ্ছে তোমার ফ্যামিলিকে জানানোর আগে আমাদেরকে জানাতা কারণ হচ্ছে যে সুসংস্কার করে আমাদের মাধ্যমেই হবে হ্যাঁ এবং আমরা পুরোপুরি দুই বছরের জন্য দায়িত্ব নিচ্ছি দুই বছর পর্যন্ত সেখানে কাজ করে মাসে ব্যবস্থায় থাকে যে অভিযাত্রী আমি আসছিলাম স্যারের কাছে স্যার অতি সময়ের মধ্যে আমার কাজটা সম্পন্ন করছে স্যার এবং অভিযাত্রী এবং তাদের যে টিম সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ